দাও, চিনিটা দিও। চলো, ওইখানে চলো, দিদিভাই এসছে। হ্যাঁ, আর বসো না, চলো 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 গো, কে আছে গো? চলো গো। এ বাবা, তালা দেওয়া যে। জয় বজরংবলী। ডান। বান্ডিমা নামো, নামতে হবে, নামতে হবে। নামো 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 নামো, ধাক্কা দাও। রাস্তাটা এত খারাপ, কি বলবো। এসে গেছি, এই যে। বাস, চলো লেগে পড়ো সবাই মিলে। এই একটু লেট হয়ে গেল। মাটিমা এসো এসো এসো, জলটা।
চলো, টমেটোটা কাটতে লাগবো জানলে, টমেটোটা কেটে ফেলো। আর তোমাদেরকে নিয়ে চলো একটু গ্রামটা ঘুরিয়ে দেখাই। আর আজকে সঙ্গে বান্টি মাকে নিয়ে এসেছি, আমার একটা ভাইজি এসছে। চলো গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই গ্রামে তোমাদেরকে নিয়ে এসেছিলাম আমি, হিসাবও করে গেছিলাম। এই গ্রামে আছে তোমার 24টা বাড়ি, আর এখানে মানুষ বাস করে তোমার 116 জন। আমি কিন্তু আজকে 130 জন থেকে 35 জনের রান্না করছি। মেনুতে আজকে আছে তোমার ভাত, চিকেন, পটল চিংড়ি, আর সঙ্গে পাঁপড়, মিষ্টি, চাটনি, আর পায়েস তো আছেই আছে, আর একটা করে জলের বোতল। বাবু চলে যাবো সবাই ওখানে, হ্যাঁ চলো। তোমার এই গ্রামে, এই পাড়াটাতে সকালে এসেছিলাম, খুব ভোরে ভোরে এসেছিলাম, বলে দিয়ে গেছি, কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই তোমার মানুষ নেই, চাষের কাজ চলছে। তোমরা অনেকে জানো, আপনজনের ক্যামেরায় আমি চাষের কিছু ছবি তুলে ধরেছি। তা এই আর কি, সবাই তোমার বীজ মারতে গেছে, ধান পুঁততে গেছে, হ্যাঁ, তারপরে খেতে বাড়ি আসবে 1টা, 1:30টার সময়। অলরেডি তখন আমার মোটামুটি রান্না বান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর সঙ্গে বান্টি মাকে নিয়ে এসেছি, আমার একটা ভাইজিকে নিয়ে এসেছি, কারণ আজকে একটু চাপই আছে ওই জন্যে। তো চলো।
চলো, ভাতটা হয়ে গেছে। তো চলো, এখন পটলটা ভাজবো, পটল চিংড়ি হবে। 17 কেজি 450, 17 কিলো 450। ওই দেখো, চিকেন চলে এসছে। আসো। হ্যাঁ, একদম। কষ্ট হলো না? এই রাস্তাটা খুব খারাপ ভাই। হ্যাঁ, এই ফেটেও গেছে প্যাকেটটা। হ্যাঁ, চলো চলো, ওখানে রেখে দাও। হ্যাঁ, ওই সামনে। চলো, এখন চিংড়ি গোটা ভেজে নেবো।
এটা হবে চাটনি, আর এটা পটল আলু। পটল আলুটা হয়ে গেলে তোমার এখানেই চিকেনটা বসিয়ে দেবো। দাও, চিনিটা দিলে। অল্প রেখে দিয়ে দিবো। চলো, এবার চিংড়িটা দেবো। আলুটা ভেজে নেবো। এবার চিকেনের পালা, আলুটা ওইদিকে ভাজা হবে, আর এইদিকে আমি চিকেনটা করবো। চিকেন আর পাঁপড়। চলো, বুঝতেই পেরেছিলাম আজকে একটু লেট হবে। এখানে তোমার চিকেন আলুটা ভাজা হচ্ছে, আর আমি এখানে চিকেনটা বসাবো।
চিকেনটা দেবো। তা চলো এখন চিকেনটা দেবো। পেঁয়াজ এসে গেছে, তাড়াতাড়ি বান্টুমা, তাড়াতাড়ি মাঠ থেকে সবাই খেতে চলে আসবে। দিদি ভাই, দাদা ভাই সবাইকে নিমন্ত্রণ করেছে। চলো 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 চলো, ফুর্তি করো, ফুর্তি করো, জলদি করো, জলদি করো। তা চলো হলুদ দেবো, নুন দেবো, আর বটবট বটবট করে সেদ্ধ করবো চিকেনটা। তা চলো পরিমাণের মতো নুন দিয়ে দিলাম, লবণ। চলো সেদ্ধ হোক। একটা মা এসছে, বলছি কি, আমার এক দাদা ভাই, আমার এক দিদি ভাই তোমাদেরকে খাওয়াচ্ছে আজকে, বাড়িতে আজকে খাবে না, এইখানে চলে আসবে, দিয়ে এইখানে বসে খাবে। অনেক কিছু রান্না করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়ির সবাই। হ্যাঁ
আমি গাছ করতে ওই ঠাকুর
বেশ বেশ, এখন আর যেও না, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাও দাও দাও। হ্যাঁ করছি বাবু, গেম খেলছে গো। এই দেখো সবাই মাঠে থেকে বাড়ি আসছে খেতে, আর আমার দাদা দিদি এখনো আসেনি। দেখো তো কতটা লেট করছে বলো তো। আমার রান্না এদিকে মোটামুটি প্রায় কমপ্লিট। চিকেনে ঝোলটা একটু মারলেই চিকেনটা রেডি। আর এখানে পাঁপড়টা ভেজে নেবো। চলো পাঁপড় ভাজা খেতে মজা, এরপর হবে পাঁপড় ভাজা। আর চিকেনটা তো প্রায় অলরেডি হয়ে এসছে। চলো চিকেনটা হয়ে গেছে, চিকেনটা এবার নামিয়ে নেবো, আর পাঁপড়টা এখানে ভাজা হবে। চলো। তা চলো দাদা দিদি আসছে। দেখো শরীরটা পুরো একদম কাঁটা দিয়ে দিল আমার, একদম মনে হচ্ছে এটা ভালো মানুষের পদধূলি এই গ্রামে পড়লো। সবাই ধরো একটু, কেমন রয়েছেন মা জানানি আমার দাদা ভাই? দাদা ভাই জলটা।
এটা কিন্তু মন থেকে। জিও আপনজন। ওখানে দাঁড়াও একটু। কই গো সবাই? চলো, ওইখানে চলো, দিদি ভাই এসছে। হ্যাঁ, আর বসো না, চলো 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 গো। কে আছে গো? চলো গো। এই বাবা, তালা দেওয়া যে, এই দিকটা যাই। আরে, কে আছে বাড়িতে? চলো গো সবাই। চলো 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 চলো, ওখানে চলো, সবাই চলো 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 চলো। দিদিভাই এসে গেছে, চলো। কই? এসো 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 গো, এসো এসো। চলো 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 দাদা, চলো চলো। সব আছে, সব। দিদিভাই আমার সব আইটেম করেছে। চলো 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 মা, চলো, হ্যাঁ চলো চলো। কই গো? খা, একবারে নষ্ট করবি না কিন্তু, ঠিক আছে বাবা? জোরে বলো, রান্না কেমন হয়েছে? সাবাস। এখনো খাবার আছে, খাও খাও, এই তো খাবার, এই তো থালা পরিষ্কার, এই তো থালা পরিষ্কার। চলো পাঁপড়। মিষ্টি দি, মিষ্টি। তো চলো, এইদিকে ছোটরা খাচ্ছে, এইদিকে বড়দেরকে বসিয়ে দিলাম। এনারা সবাই মাঠে কাজে যাবে, ধান পুঁততে যাবে।
ঠিক। পায়েস, পায়েস, মিষ্টি করেছি তো? পায়েস, পায়েস। তো চলো, এই দেখো লাস্ট ব্যাচ। এরপর দাদা ভাই, দিদি ভাই আর আমরা সবাই মিলে বসে বাকি যে খাবারটুকু আছে একদম মোটামুটি সবাই ঠিকঠাক পেয়েছে। আরে উপরওয়ালা ঈশ্বর সাথ আছে, সবাই আছে। আকাশের অবস্থা খুব খারাপ, তাই দিদি ভাইদেরকে এখানে বসাবো, এখানে বসে খাবে। হ্যাঁ।
একটুখানি, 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 বাস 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 বাস।
মা জননী আমার। দাদা ভাই বলুন কেমন লাগলো রান্না?
খুব ভালো লাগলো। রান্না বান্না খুব ভালো, এখানে আয়োজনও খুব ভালো, বাচ্চা কাচ্চা এখানকার পাড়ার লোক মানুষজন খেলেও খুব ভালো লাগলো।
বাহাদুর খুব ভালো মনের মানুষ এবং ভালো প্রচেষ্টা, তাই এটা কখনো বিফলে যায় না, যাবেও না
ভালো,
এই আমি বৃষ্টির ভয়টা পাচ্ছিলাম যেটা
কোনোদিন। আরও এগিয়ে যাও, আরও ভালো হোক তোমার।
পাশে থেকেন, সঙ্গে থেকেন।
অবশ্যই যতটুকু পারবো নিশ্চয়ই।
তা চলো, অনেক পুণ্য করেছিলাম বলে এনাদের মতো মানুষ আজকে পাশে পেয়েছি, একসাথে খেতে বসেছি। যাই হোক, চিকেন সবাই পেয়েছে, মিষ্টি সবাই পেয়েছে, মিষ্টি এখনো বেঁচে গেছে, চাটনি সবাই পেয়েছে, পাঁপড় বেঁচে আছে, চিংড়ি পটল এখনো বেঁচে আছে, সবাই আছে ঠাকুর, সবারই খাওয়া দাওয়া হলো।
বৃষ্টিটা নেবে।
হ্যাঁ, আর বৃষ্টিটার নাম। হ্যাঁ,
আমাদের খেতে অসুবিধা হয়নি এটাই।
এই আমাদের
আমি দিদিভাইদেরকে বলছি এই যে খেয়ে নিন, খেয়ে নিন, বলছে না সবাইকে খাওয়াবো তারপরে খাবো। স্যালুট। হ্যাঁ হ্যাঁ, একদম একদম দাদা ভাই, আসি। মনটা খারাপ হলো আবার। আর পুছি একবার ফোন করে দিয়েন। দেখো একেই বলে আপনজন, কিরকম ভাবে এতগুলো মানুষকে খাইয়ে, হ্যাঁ কিভাবে আবার বেরিয়ে যাচ্ছে। বলো, মনটা খারাপ করে না দিদি ভাই? হ্যাঁ, চোখে জল আসে না? এতগুলো মানুষের পাশে দাঁড়িয়ে কিরকম ভাবে টোটো করে আবার চলে গেল। আবার দেখা হবে, ভালো থাকবেন আপনারা, আবার দেখা হবে।
আসি, টাটা, আসি। এই এ সবাই ধরো, এই রাস্তাটা খারাপ। এ বাবা রে, ধরো ধরো ধরো। হ্যাঁ যাক বাবা, যা যা, সোজা করে যা, সোজা করে যা, যা সোজা করে যা, যা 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 যা, ঠিক আছে যা। আসছে। তাই দেখো, চলো বাড়ি চলে এসছি, খুব আনন্দ। এবার আস্তে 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 বাবা, আস্তে। তা চলো, আর শরীর দিচ্ছে না গো। তো চলো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমি তোমাদের বাহাদুর দা, আমি তোমাদের বাহাদুর ভাই, দিদি ভাই, বোনটি, দাদা ভাই, তোমরা সপরিবার মিলে ভালো থেকো। আর আপনজন, আপনজনের কাজ তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাবে। আর দাদা ভাইকে, দিদি ভাইকে হিসাব দিতে হবে, কারণ কতটা কি বিল হয়েছে, কোথায় কতটা কি খরচা। আমার যে ডায়েরি নতুন করেছি সেই ডায়েরিতে সব লেখা আছে। তা চলো রাখি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই। দিদি গো ভালো থেকো, আর আমার সঙ্গে একদিন না একদিন তোমাদের দেখা হবেই হবে, এটা বিশ্বাস এই ভাইয়ের। চলো রাখি।